এক কামর।
হ্যাঁ, এক ঘন্টায় ভাই আছি।
আইতাছে আইতাছে নাকি?
ও আইতাছে আইছে।
এ ভাই, এনু কি শুরু করছেন রাস্তার মধ্যে?
ওইটা ভাই আমরা ফহির গেট।
ফহির গেট বাড়ি বাড়ি বিকার বাদ দিছি, ফহির গেট বানাই লইছি, পয়সা দিবান একশো দিবান বা সারাদিন মাংনা আনিগুনি করবান, রাত পাই যাবো পরে আবার একশো দিয়ে গেট পারবান।
ও না পয়সা লইবেন ভালা কথা, ও না আমার বেডের উঠছে নিয়া কমাইন লাগে প্রেসার।
কি
ও ডাক্তার অনুযায়ী রাস্তার মধ্যে একটা নাটক জোড়া দিছুন, আন্দারা মরবেন কোন দিন?
তা কামরন ফহির বেসার কমায়া ভরাই নিজের বেসার কমান গাবড়া একশো বাইক না রে।
কতদিন লাগে?
বাইক বাইক ভাই একশো
কি একটা জ্বালা যন্ত্রণার মধ্যে পড়ছি, প্রাইভেট রাস্তার মধ্যে অনু হইরের গেট লাগাই লই পড়েছে। এ ধরুন,
হ্যাঁ বেটা চাপা চাপি তুই জল দিয়ে দেন, আরো মানুষ আছে।
এ ধরুন একশো,
কানা দাইতা করে কিয়া?
দাও ভাই দেখি।
চোখে দেয় না।
এ রোজা তুমি দেখবা কিছু ঠিকই আছে।
আমি দেখি রে বটো
এ খুলুন জলদি।
গেট আঙ্গাও। ও ভাই শিকড় খাওয়া সাইরে দেম,
কে
রজনী খায় মনা পয়সা বেশি আইতাছে না। কোনটা কও?
কামর লকদার ডাইরেক্টর খাবি একটা, যাই যে কয় মাইল হুলা উনি ডাইরেক্টর।
শৈল ভাল লাগে না, বস্তিত ঘোরা গাড়ি, এটাই বা বুদ্ধি ভালো হয়েছে ভাই, তোমার বুদ্ধিও।
এ বটো কামরি কয়টা বাজে?
ও ভাই সাড়ে বারো দেহ কয়টা বাজে?
কারো দিয়েছে আজকে তারিখটা কত?
<laughs> No, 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 no.
সাতত্রিশ তারিখ বটো।
এই রোজা কানার ঘরের কানা সাতত্রিশ তারিখ আবার হয় কি, তুমি দেহ কিবা?
কিসে এনে যে বাঁশ লাগাইতে দিছুন?
ও আইছে আইছে, ও আলোচনা করো।
আচ্ছা বাস লাগাই তো দিয়েছি, এটা ওই গেট মানুষের বাজ বিকাওরা বাদ দিছি বুঝছেন, এন্দা পয়সা দিবা না, না লাইসুন না লগে কিছু আছে
আমি তো এল খাইছি।
এলে আইছে
সিঙ্গেল পঞ্চাশ টি যে যাইতাছুন সারাদিন ওপেন আনিগুনি করবেন আর পয়সা নাই।
হ্যাঁ রে, রাস্তাটা কি আইনা রার
এই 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 এটা বেডি নাকি
বেরি না আমি সেরি।
পুরি পুরি।
পুরি বটো লম্বাটা রাইখা সারি দিবি নাকি?
হ ও ভাই রোজা বিজনেসের মধ্যে তুমি খালি ওই আটায় দাও।
সেরি মানুষ কামরন সাতচল্লিশ টি দেন, আনে তিনটা কম জান গা, এটা ওই গেট দিয়ে থই জল লাগবো না, তানি গুনি এই খেত বন্ধ দা করবেন।
আমার তো তো পয়সা টয়সা নাই।
ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার টেলিফোনের নাম্বারও আছে।
ফোন নাম্বার থাকলে ফোন নাম্বারে দেন।
কি মানে বা তাতে কথা শুন গেলে গিয়া।
পয়সা পয়সা দেন, পয়সা ছাড়া হইতো না।
দেখতাছি দেখতাছি
আচ্ছা লাইনে তো পয়সা লাইন।
যাও।
র দেখে দেই
এই রোজা তুমি দেখবা
আর পয়সাটা গুড়া দিলাম তো তোমারে।
দিতাছি বেটি, চিন্তা করুন কিয়া।
সাতচল্লিশ টাকা একটা বাইরে করে দিলা।
এই যে নেন।
নেতা ফিন্ডা বয়া উঠছে আগে ঘুরে ভিক্ষা হরতাম, ঘুরে ভিক্ষা।
খবরদার খবরদার, পারেন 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 পারেন, আমরা গেটের একটা সম্মান আছে।
হ্যাঁ কি করছে কি করছে?
হ্যাঁ না তল দায় পড়ছে ভাই,
উড়বে তো উড়বে দাই করছে নাকি? তল দাই করছে, আরো তিনটা কাটে দে।
আইনা খুলবাই না গেট ব্যাং গেলে তোমরা।
ফাইন করেছিলেন না সর্বনাশ ভাই, গেট উতলাম দাও।
নিজে হইতে পারে হয়ে গেলে তিনটা ভাই।
বাস গেট ছাড়ো ভাই, গেট ছাড়ো, আস্তে এত শক্ত গেট ছাড় লইব কোনটা কও?
ও আমি তো এটাই কই,
জন্মের কোচ করছা
কিরম কিরম ইনকামটা কিরম,
খালি পাঁচশো টিকারি ভাই, কি যে করি তাতে দোটেরা।
একটা আইডিয়া আছে না বুঝছর?
এই রোজা গান্ধীর মাথা তাতাইতাছে, সাইড আতাও, ওই এই সাইডে আতাও। হ
তো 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 মানে বুদ্ধিটা তর্কের রাইতে দুইটান বিড়ি খেলাম না, লাল চা খাই একটু হইতে মাথাটা মারছি, কিবা পয়সা কামানি।
এই ও ভাই, হ্যাঁ
পরে বুদ্ধির মাঝে হট করে আই বললো যে হইর গেট একটা ফালাই দেই।
না এর এই বুদ্ধি আমরা এক কাম করাম ভাই, ওই আমরা একটা কমিটি বানাই লাই, সব মুখ দেয় চারি মুখ দেয় বিভিন্ন রাস্তা ফহির গেট বানাইলে তুমি প্রেসিডেন্ট আমি সেক্রেটারি।
হ্যাঁ
হ্যাঁ তারপরে তোমার বিভিন্ন জায়গার যে গেট দেন এগুলা গেট তোমার ডাহ দেয়া লাইম, বিভিন্ন এনজিও আছে হেরা ডাকিয়া লই লইব, হেরা উঠাইব, আমরা গড়াবো ভাইয়া তোমার খালি কমিশন খাইম।
হ্যাঁ হ্যাঁ
কোনটা কও?
হ্যাঁ ওইটাই তো ভালো, আমি তো ওইটাই কইছিলাম ফার্স্ট টাইম, ডাও দেওয়া দিয়ে রাইতা টেনশন এত লোন জানা।
দেখো কয়টা বাজে, দেখো কয়টা।
এনে তো দেখাইতেছে গড়িয়ে পাঁচটা সাতচল্লিশ।
এই রোজা দুই একটা কারে কই দেখ পার লাগে, আমিও তো আরে কানা। সাড়ে এই তেরোটা দুই।
কামর গেট তালা মার, গেট তালা মার, সাইডে খাই আই.
ও হ্যাঁ বাড়ি ওর মজা।
বাইরে তো না গেট তালা মেরে থই দে, মানুষ এনো আটে হবো, ঘরে গিয়ে হিসাব করে করে বার করা হবো।
ও ভাই
গাও গোসল দিয়ে সাইডে খাই আই.
ও ভাই বাইক দিয়ে চালাম, বাইক দিয়ে চার চাক্কা লইলাম, কোনটা কও?
হ্যাঁ কর তোর যেটা বালা এটাই কর।
চার চাক্কা লইলাম, তুমি সামনে বয়ে থাকবা, আমি চলাইয়াম, মুশকি মুশকি আসবা খালি বয়া খারো গেট থাক। কোনটা কও?
গেট একটা ভেজ দে, একটা ভেজ দে, গেটের মাথা একটা ভেজ দে তো।
কোন গেট উড়ে দিতাম।
হ্যাঁ বাতার জানা পয়সা কামানির রীতিনীতি জানো লাগবো। আভট করে আভট করে পাঁচ মিনিট আয় ভালো লাগবো আবারই।
হ্যাঁ।